প্রতীক্ষার মুখে ঝামা ঘষে চাকরি করতে বেরিয়ে গেল শিমুল। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় শিমুল তো মনে মনে ভাবতে থাকে, যখনই এই বাড়িতে প্রতীক্ষা এসেছে এখন থেকে রোজ ঝামেলা লেগেই থাকবে। এই কদিন বেশ ভালোই ছিল। এরপর প্রতীক্ষা বলে, শোনো শিমুলদি, আজকে তোমার জন্যই না আমি এত বড় শাস্তি পেয়েছি, তাই তুমি আর একটা কথাও বলো না। শিমুল তখন বলে, আমি কোনো কথা বলবো না এটা তুমি ভাবলে কি করে প্রতীক্ষা? আমাকে নিয়ে যদি কোনো কথা বলা হয় তাহলে তো অবশ্যই আমাকে কথা বলতে হবে, তাই না? আর একটা কথা জেনে রাখো, তুমি আমাকে আটকাতে পারবে না। তুমি যদি মাকে অপমান করো তাহলে তোমাকে কথা শুনতেই হবে। আর মা, তোমাকে একটা কথা বলে রাখি, তুমি যতদিন আছো ততদিন এই বাড়ি ভাগ করবে না। তোমার যদি পরে কখনো মনে হয় তখন করবে, এখন তুমি কিচ্ছু করবে না। তোমার ছোট ছেলে আর ছোট বৌমা সম্পত্তির লোভে না জানি কত বড় বড় স্টেপ নেবে, কিন্তু তবুও তোমাকে ঠিক থাকতেই হবে। মধুবালা বলে, আমি যা সিদ্ধান্ত নেওয়ার সেটা নিয়ে নিয়েছি, ওরা কোনোভাবেই আমাকে আমার সিদ্ধান্ত থেকে সরাতে পারবে না। আর শোনো বৌমা, তুমি অন্য রকমের কিছু ভাববে না, এই বাড়ি থেকে চলে যাওয়ার কথা ভাববে না, তুমি এই বাড়িতেই থাকবে। কেন যাবে তুমি এই বাড়ি ছেড়ে? এই বাড়িটা আমার, এই বাড়িতে আমার যাকে মনে হবে আমি তাকে রাখবো, আর যাকে মনে হবে না তাকে এই বাড়ি থেকে বার করে দেবো। তখনই প্রতীক্ষা বলে, বাহ, আমাকে এইভাবে তুমি অপমান করছো মা? একটা সময় কিন্তু তুমি আমাকে খুব ভালোবাসতে, মনে পড়ে সেই দিনগুলোর কথা? মধুবালা বলে, না, সেই দিনগুলোর কথা মনে পড়ে না, আর মনে পড়তে চাইও না। কেন জানো? কারণ তুমি যেই মুখোশটা পড়েছিলে সেই মুখোশটা তোমার খুলে গেছে। তুমি কিনা শেষ পর্যন্ত আমার পড়াকে বিষ খাইয়েছিলে, মারতে চেয়েছিলে, আর দোষ দিয়েছিলে বড় বৌমার ঘাড়ে। তখন তোমরা আমাকে এমন করে জোর করেছিলে যে আমিও ভুল করেছিলাম, আর কোনো ভুল আমি করছি না। অনেক হয়েছে, তোমরা যাও তো, আমাকে একদম মন গড়া কথা বলবে না। তখনই পলাশ বলে, মা, তুমি তোমার বড় বৌমার চাল এখনও ধরতে পারোনি তো, তাই তুমি এই সমস্ত কথাগুলো বলছো। যেদিন তুমি তোমার বড় বৌমার চাল বুঝতে পারবে সেদিন আর এই সমস্ত কথা বলবে না। তোমার বড় বৌমা যে কি জিনিস তুমি এখনও সেটা বুঝতে পারোনি, আশা করি পরে বুঝতে পারবে। আর তোমাকে সাবধান করে দেওয়াই হচ্ছে আমাদের মেন কাজ, তাই তোমাকে বারবার করে সাবধান করি। শিমুল তখন বলে, তোমার মায়ের কোনো বিপদ আসেনি যে সাবধান করতে হবে, বরং তোমরাই যে হলে আসল বিপদ সেটা নিশ্চয়ই হয়তো জানো না। প্রতীক্ষা অনেকক্ষণ হয়ে গেছে, চলো তোমার খাবারটা বেড়ে দিই, খেয়ে নাও। ফালতু কথা বলে কি কোনো লাভ আছে বলো? প্রতীক্ষা বলে, হ্যাঁ সে তো ঠিকই, ঝামেলাটা তুমি যা বাড়াচ্ছ না শিমুলদি, আমার আর তোমাকে সহ্য হচ্ছে না। এই বাড়িতে আমি তোমার সাথে কিছুতেই থাকবো না। শিমুল তখন বলে, তা আমি কি করতে পারি তুমি যখন থাকবে না? তুমি যাও, তোমার পয়সা আছে, তুমি ফ্ল্যাট কিনে থাকো, তুমি কেন থাকতে যাবে এখানে? এরপর পলাশ বলে, এই বাড়িটা আমারও, প্রতীক্ষা এই বাড়ি থেকে কেন যাবে? এই বাড়ি থেকে যদি কারো যাওয়ারই হয় তাহলে সেটা যাবে তুমি, বুঝতে পেরেছো?
শিমুল বলে, কিন্তু আমি তো এখান থেকে যাব না, পরাগকে নিয়ে আমি এই বাড়িতেই থাকবো, দেখি তোমরা কি করে আমাকে তাড়াতে পারো। এরপরেই দেখা যায় পরের দিন সকাল হতে মধুবালা তো নিজের কাজ করতে ব্যস্ত, তখনই পলাশ আর প্রতীক্ষা চলে এসেছে কান ভাঙাতে আর বলে, আজকে এই শিমুলদির জন্যই আমার চাকরিটা চলে গেছে, আর এখন নিজে চাকরি করতে যাবে। মধুবালা বলে, তা আমার কানের কাছে এসে চেঁচাচ্ছ কেন? সেরকমটা হলে যাও না, বাইরে গিয়ে চেঁচাও, এমনি আমার অনেক কাজ রয়েছে সকাল থেকে, আর চেঁচিও না। তখনই পলাশ বলে, মা তোমাকে চেঁচানো, তোমার কানের কাছে চেঁচানো হচ্ছে শুধু এটা জন্য যাতে তুমি তোমার বড় বৌমাকে উচিত শিক্ষা দাও, বুঝেছো? তোমার বড় বৌমা একটার পর একটা দোষ করে যাচ্ছে, তবুও সে শাস্তি পাচ্ছে না। মধুবালা বলে, কি দোষ করেছে? কি দোষ করেছে সে? তার কি দোষ তোমরা চোখে দেখতে পেলে? বরং সে ফিরে এসে তোমার দাদার জীবনটা আবার নতুন করে গড়ে দিতে চাচ্ছে, আর তোমরা বলছো নষ্ট করেছে। শোনো, এই সমস্ত মন গড়া কথা বলে না আর কোনো লাভ হবে না, বরং এটা বলার চেষ্টা করছো তো তোমরা যাতে আমি বড় বৌমাকে আবারও ভুল বুঝি, আবারও ওকে এই বাড়ি থেকে বার করে দিই, কিন্তু সে ঘুরে বালি, এবারে আর সেটা হবে না। পলাশ বলে, আচ্ছা তুমি এটা বলো না, দাদার তো এখন শরীর খারাপ, এখন তো ওর উচিত এই বাড়িতে থাকা নাকি, ও এখন চাকরিতে যাবে। এর মধ্যেই শিমুল চলে এসেছে আর বলে, মা রান্না বান্না তো সব হয়ে গেছে, তুমি টাইমলি একটু শুধু পরাগকে খাইয়ে দিও, আর কিচ্ছু করতে হবে না, আমি তাহলে আসি। এরপর মধুবালা বলে, বৌমা এই কটা দিন চাকরিতে না গেলেই কি নয়? তখনই মধুবালার কথা শুনে অবাক হয়ে যায় শিমুল আর বলে, মা ওরা বাড়িতে আসলো আর তোমার গলার সুর টোটালি বদলে গেল, এটা কি করে হতে পারে বলো তো? মধুবালা বলে, আমি সেটা বলিনি বৌমা, আমি এটাই বলতে চাইছি যে তুমি তো জানো আমার বয়স হচ্ছে, আমি এখন পরাগকে সামলাতে পারি না। শিমুল বলে, পরাগকে সামলানোর মতন কিছু নেই মা, পরাগকে টাইমলি খাইয়ে দিলেই হবে, ওকে সামলানোর কি আছে? মধুবালা বলে, আছে বৌমা আছে, পরাগ এখন আগের মতো নেই, তুমি তো জানো ও কতটা ব্যতিব্যস্ত করে মানুষকে, ওর তো আর সেই জ্ঞান বুদ্ধিটা এখন আর নেই, তাই না? শিমুল বলে, ও সবটা পারবে, তুমি একটু খাইয়ে দিও ওকে, আর নতুন নতুন চাকরিতে জয়েন করেছে, এখন কি আর কামাই করা যায় বলো? মধুবালা বলে, স্যার তো জানেই পরিবারের কি অবস্থা, পরাগের কি অবস্থা, তুমি বলে কয়েকটা দিন ছুটির ব্যবস্থা করে নিও। শিমুল বলে, ঠিক আছে আমি চেষ্টা করে দেখবো আদৌ হয় কিনা, তবে এই যে প্রতীক্ষা, সারাদিনে তো কিছু দায়িত্ব নিজেও নিতে পারো, সবটা তুমি আমার ওপর কেন ছেড়ে রাখো বলো তো, নিজের আর কাজ কি? তখন পলাশ বলে, ও কোনো কাজ করবে না, ও কেন কাজ করতে যাবে? নেহাত একটা চাকরি পেয়ে গেছো এখন, তাও আমার দাদার দয়াতে, তাই চাকরি করতে বেরিয়ে যাচ্ছ, না হলে তো সেই মুহূর্তটাও কোনোদিনও হয়নি। শিমুল তখন বলে, সেই মুহূর্ত হয়েছে কি হয়নি সেটার কৈফিয়ত নিশ্চয়ই আমি তোমাকে দেবো না, আর তুমি এইরকম কথাগুলো বলবে না, বুঝতে পেরেছো? তোমাকে আগেও বলেছি এখনও বলছি, সব সময় এই রকমভাবে আমার সাথে কথা বলবে না, আর আমি তোমার কোনো পাকা ধানে মই দেইনি যে আমাকে থ্রেট করবে। এরপর তো শিমুল চলে যায়। প্রতীক্ষা বলে, দেখলে পলাশ দেখলে, চাকরি করতে যাচ্ছে না তো যেন অন্য কিছু করতে যাচ্ছে, ওকে না আমার আর সহ্য হচ্ছে না। পলাশ বলে, দাঁড়াও দাঁড়াও, এত ব্যস্ত হলে কি করে হবে, ওকে আমি ঠিক এই বাড়ি থেকে তাড়িয়ে তবেই ছাড়বো, ও এই বাড়িতে থাকবে না, এই বাড়িতে থাকবো শুধু আমি আর তুমি। এরপরে মধুবালা বলে, আমার হয়েছে এক জ্বালা, কোন দিকে যে যাব বুঝতে পারি না, সারাক্ষণ কাজও করবো আবার এদের চ্যাটাং চ্যাটাং কথাও শুনতে হবে।
এর মধ্যেই পরাগ মনে মনে ভাবে, শিমুলের ওপর যা অত্যাচার হয়েছে আগে হয়েছে, আর কোনো অত্যাচার আমি হতে দেব না। শিমুল তো কাজ ছেড়ে চলেও এসেছে, পরের দিন ছুটিও নিয়েছে। এরপর রাস্তায় দাঁড়িয়ে আছে আর বলে, বিপাশাদি তো এখনও আসছে না, আর কতটা সময় নেবে কে জানে। আচ্ছা, বিপাশাদির আবার কোনো বিপদ হলো না তো? তখনই সুচরিতা বলেন, না না, তেমন হলে তো জানাতো ফোনে, চলে আসার তো কথা। আসলে বাড়ির যা পরিস্থিতি হয়েছে বিপাশার, কি আর বলবো, ওর জন্যও খুব খারাপ লাগে। তখনই বলতে থাকে সুচরিতা, আচ্ছা শিমুল, বিপাশার বাড়িতে চলো না, তা যাওয়াই তাহলেই তো হয়। কিন্তু শিমুল তখন বলে, বিপাশাদি তো বারণ করেছে, বলছে ওই রকম পরিস্থিতিতে নাকি বিপাশাদিই থাকতে পারে না, আর আমরা নাকি যাবো। শীর্ষা তখন বলে, এই জন্যই বলি সময় থাকতে থাকতে না মেয়েদের পায়ের তলার মাটিটাও শক্ত করাটা দরকার, কারণ যা অন্যায় হচ্ছে সেগুলো আর সহ্য করা যায় না। আজকে যদি বিপাশাদি নিজের যোগ্যতায় যদি একটা কিছু করতে পারতো না, চন্দন দাকে উচিত শিক্ষা দিতে পারতো। ফিনান্সিয়াল দিকটাও একটু স্ট্রং হলে ভালো হয়। সুচরিতা বলে, সব ঠিক হয়ে যাবে, আসলে কোনো কিছু করতে গেলে একটু সময় তো লাগেই, তাই না? শিমুল তখন বলে, একদম ঠিক বলেছো সুচরিতাদি, তার মধ্যে বিপাশাদি যদি চন্দনদার কাছ থেকে খোরপোশটাও নিত ভালো হতো, কিছুই তো নিল না, উল্টো ছেড়েও দিল, কোনো শাস্তি চন্দনদা পেল না। সুচরিতা বলে, ওই বাচ্চাটার জন্যই বিপাশা আরও বেশি করে ভেঙে পড়েছে। ওই বাচ্চাটা ওই করুণ করুণ মুখে এসে বলে, সেই জন্যই তো চন্দনকে নিজে গিয়ে ছাড়িয়ে আনলো, আমাদের জন্য অপেক্ষাটুকুও করলো না। কি আর বলবি বল, যা হবার হয়ে গেছে। এর মধ্যেই বিপাশা চলে আসে আর বলে, তোমরা অনেকক্ষণ দাঁড়িয়ে আছো তাই না? তখন বিপাশার কথা শুনে সুচরিতা বলে, সে তো অনেকক্ষণই হলো, তোমার এত লেট হলো কেন? তখনই বিপাশা বলে, আর বলো না, চন্দন যা মাঝে মধ্যে করে আর ঝামেলাগুলো ভালো লাগে না, মাঝে মধ্যে খুব রাগ হয়, আর সময় ছিল না কি বলবো, মাঝখানে এসে বিরক্তও করছিল। আর ওই বাচ্চাটা যে কিনা আমার পিছনে ছাড়তে চায় না, তুমি তো জানো সবটাই। চলো আমরা যেখানে যাওয়ার সেখানে বেরোই। আর শিমুলরা সবাই মিলে বেরিয়ে যাচ্ছে।